ভারতে অনেক নিরাপত্তা রয়েছে এবং শান্তির জায়গা, এখানে এসে কোনো অসুবিধা হয়নি, এমনটাই বলছেন অশান্তির আবহে ভারত থেকে বাংলাদেশে ফেরত যাওয়া নাগরিকরা। কেউ এসেছিলেন চিকিৎসা করাতে, কেউ বা এসেছিলেন আত্মীয়ের বাড়িতে। কিন্তু নদিয়ার গেদে সীমান্ত দিয়ে দেশে ফেরার সময় তাদের চোখে মুখে দেখা গেল আতঙ্কের ছায়া।
মানে কিছু আতঙ্কে আছেন আপনার?
বিচ্ছিন্ন কিছু ঘটনা। হ্যাঁ, এগুলো হ্যাঁ স্বাভাবিক জিনিস।
কিছু
এটা একটা গভর্নমেন্ট চেঞ্জের পরে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক আছে।
আতঙ্ক, কিছুটা ভয় লাগছে।
হ্যাঁ, কিছুটা আতঙ্কের ভিতরে সবাই আছে।
মানে কি বলবেন এই পরিস্থিতি দাঁড়িয়ে?
এটা আসলে ঠিক হয়ে যাবে, এরকম থাকবে না। হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
আপনারাও চাইছেন দ্রুত ঠিক হোক
হ্যাঁ, ঠিক।
বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর সেদেশে অশান্তি তৈরি হয়েছে। অভিযোগ উঠছে পদ্মা পাড়ের সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে। সেই আবহে কিছুটা হলেও ভয়ে রয়েছেন ভারত থেকে দেশে ফেরা বাংলাদেশিরা।
কিসের জন্য।
না, এখানে আমি চিকিৎসার জন্য আসছি।
কবে এসেছিলেন?
আমি আসছি আছে কয় তারিখ?
প্রায় এক সপ্তাহ হলো, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহ। মঙ্গলবারে আসছি, আজকে মঙ্গলবার।
হুম। কে কে এসেছিলেন?
আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি।
হুম। আচ্ছা, এখানে কি চিকিৎসা করালেন?
হ্যাঁ, করাইছি।
কোনো কি যে বাংলাদেশের যে ঘটনা, কোনো অসুবিধা এখানে হলো আপনাদের?
না,
এনে এখন এই যে বিএসএফরা রয়েছেন, কোনো অসুবিধা দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই যে পরিস্থিতি চলছে, বাংলাদেশে তো থাকেন আপনারা, ভয় লাগছে কোথাও এই পরিস্থিতিতে যেতে?
হয়তো একটু লাগেই ভয়।
ভয় লাগছে, তাও তো যেতে হচ্ছে নাকি?
হ্যাঁ, তাও যেতে হবে।
চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর ভারত বাংলাদেশ সম্পর্কে তিক্ততা তৈরি হয়েছে। দুই দেশেই সংখ্যালঘুদের উপর নিপীড়নের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন মানুষ। সেই আবহে বাংলাদেশে শান্তি ফেরানো নিয়ে বার্তা দিয়েছে ভারত সরকার। মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে দেশে শান্তি ফেরানো এখন বড় চ্যালেঞ্জ। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, onkar bangla.